আরে এই লোকটা তো ভয় পায় না।
এই জীবনটাও বড় এক যন্ত্রণা। উফ, আরে বাবা, মাঠে ফসল শুকিয়ে যাচ্ছে, গরু দুটো না খেতে পেয়ে মরছে, কিন্তু কাজ তো করতেই হবে। যাই মাঠের দিকে যাই, কিন্তু খালি পেটে কত আর কাজ করা যায়, যদি একটু খেতে দিত। আরে কে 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 ওখানে?
আহা হা, আমি ভূতরাজ। বহু বছর পর আমাকে কেউ ডাকলো তার দুঃখে। বল চাষা, তোর কি চাই?
প্রাণ তো আগে গেছে খিদের চোটে, এখন টাকাটাই দাও তাহলেই হবে।
তোর সততায় আমি খুশি। ঠিক আছে, তুই সব পাবি, ভয় পাস না। তোকে কালকে সকালে স্বপ্ন দেখাবো, আমি যা বলবো তাই করবি।
আরে ভূতরাজ আমাকে কি স্বপ্ন দেখালো? আরে ওই বট গাছের নিচে নাকি কলসি আছে, তাতে সোনা আছে, কিন্তু একটা শর্ত আছে, রাত 12টার সময় ওই কলসি নিতে হবে। আরে রাত 12টা, সেটা তো ভূতের সময়, রাতে যেতে ভয় লাগবে, কিন্তু সোনা দেখলি সব ভয় পালাবে।
এই বট গাছটার নিচেই মনে হয় কলসি আছে। হাও মাও খাও, আমি ভূত, ভয় পা। আমি রক্তচোষা ভূত।
তোমরা কি নাটকের রিহার্সাল করছো? আরে এত হাসির ভূত আমি কখনো দেখিনি।
আমরা নাটক করতে আসিনি, ভয় দেখাতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, ভয় দেখানোর আগে প্রথমে বলে যাও কলসিটা কোথায় রেখেছে।
আরে এই লোকটা তো ভয় পায় না। আরে লোকটা ভয় না পেলে তো ভূতরাজ আমাদেরকে বকা দেবে।
কে রে আমার রাজ্যে হাসাহাসি করছে? মহারাজ, হ্যাঁ আমি বর চেয়েছিলাম, কিন্তু ভয় নয়।
গেছে
তোর সাহস আর সততা দেখে আমি খুশি।
এই নেব, কিন্তু মনে রাখিস এই সোনা প্রয়োজনে ব্যবহার করবি, না হলে কিন্তু সোনা পাথর হয়ে যাবে। লোভ একদম করবি না।
মহারাজ, আমি চাষা মানুষ, পরিশ্রমই আমার গর্ব। এই তো প্রকৃত মানুষ, ভালো থাকিস।
রঘু, শুনেছি নাকি তুই ভূতের কাছ থেকে সোনা পেয়েছিস? এই আমাকে দেখা দেখা। না পঞ্চানন কাকা, সোনা দেখানো যাবে না। ভূতরাজ বলেছে যদি সোনা দেখায় বা লোভ করে তাহলে সব সোনাগুলো পাথর হয়ে যাবে। আহ, এসব বাজে কথা। আর আমি গ্রামের বড় লোক, আরে আমার ভয় কিসের? দেখবি এখন আমি কি করি। পঞ্চানন রাত্রির বেলা চুপি চুপি বট গাছের নিচে যায়।
আবার এখানে কি হলো?
আমি তোদের দাদা, দে দে হাড়ি দে, হাড়ি দে।
কে আবার লোভ করে?
আমি এই হাড়িটা নিচ্ছি, তা তোমার কি? হ্যাঁ, তোমার কি? ভূতরাজ মন্ত্র পড়ে, তারপর হাড়ির সব সোনা পাথর হয়ে যায়। এ কি, সব সোনা পাথর হয়ে গেছে? এই দেখ, লোভ করার এটাই ফল। লঘু ভাই, তুমি তো কোটিপতি হয়ে গেলে গো। না রে, ভূতের বর পেয়েছি, মনের বর। হ্যাঁ, যে বর মানুষকে সৎ করে রাখে সেই বর। তাই তাই, ভূতের বর নয়, এটা ভাগ্যের বর। মনে রাখিস কিন্তু, হাসি আর সততা এই মানুষের শ্রেষ্ঠ বর।